এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আর এক মানে সম্পর্কে, এবং উক্ত মানে হইল সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল করার সর্বপ্রথম নাম্বার পরিচয় সম্পর্কে। দলিল প্রমাণ সহ আজকের পর্বে উক্ত দিদারে এলাহি সম্পর্কে কিছু আলোচনা করা হইবে, কারণ উক্ত মহাকঠিন হাকিকি বিষয়কে যদি রুহানি হিসাব অনুযায়ী উপলব্ধি করা যায় তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উক্ত সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে আরও এলেম অর্জন করিতে অবশ্যই সক্ষম হইবে দিদারে এলাহি সহ ইনশাল্লাহ তাআলা। কারণ উক্ত দিদারে এলাহির সেই মহা কঠিন রুহানি হাকিকত সম্পর্কে দুনিয়ার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক সতর্ক সহ রুহানি তালিম অনুযায়ী মানব মুক্তির প্রমাণ সহ দেহতত্ত্ব হিসাবে সেই মহান বারে এলাহি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে এরশাদ ফরমায়া, মা কাজাবাল ফুয়াদু মারা আ আফাতু মারু নাহু আলা মাইয়ার, অর্থাৎ সূরা নাজমের এগারো এবং বারো নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, আমার সেই প্রিয় মেহবুব তাহার দিল কিংবা অন্তর শক্তি দ্বারায় তিনি আমাকে প্রকাশ্যরূপে দিদারে এলাহি হাসিল ফরমায়া, তাহার সেই দিদারকৃত হাকিকত সম্পর্কে তোমরা কেউ তাহার সঙ্গে কোনো রকম তর্ক মোটেও করিবে না। কারণ উক্ত পবিত্র আয়াতে যে ফুয়াদ শব্দকে সেই মহান আল্লাহ পাক এরশাদ ফরমায়া, তাহার উক্ত পবিত্র শব্দের মানে হইল প্রতি প্রত্যেক মানব দেহর অন্তর্মন, অর্থাৎ যে মন দ্বারায় প্রত্যেক মানব বিভিন্ন চিন্তা গবেষণা সহ বহু প্রকার কার্যকর্ম সমাধান করে, এবং উক্ত অন্তর্মনকে মুয়াফিজে দিল বলে, অর্থাৎ মনের মধ্যে আরো একটি মন, যে মনের নাম হইল লতিফায় আনা।
উক্ত আনা রুহুর ওসিলায় সেই মহান নবী পাক সালাতুস সালাম সেই মহান আল্লাহ পাকের সর্বপ্রথম দিদারে এলাহি হাসিল ফরমাইয়াছিলেন। উক্ত দিদার মিরাজ রজনীর বহু আগে হইয়াছিলেন, কারণ সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি লাভ করার স্তর হইল তিন প্রকার। তিন প্রকার মানে নিয়মে তাহার দিদারে এলাহি প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী হাসিল করিতে সক্ষম হয় এবং উক্ত তিন প্রকার স্তরের মধ্যে সর্বপ্রথম স্তর হইল মানব দেহর এই মাথার মধ্যে বসবাসকৃত আনারুহুর রুহানি ওসিলায় তন্দ্রা ঘুমের মাধ্যমে স্বপ্নযোগে অর্থাৎ খবের মাধ্যমে যে দিদার খবের মাধ্যমে সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল করা যায়, যে দিদার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে নিরানব্বই বার হইয়াছিল, যার কারণে তিনি হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে খোদ এরশাদ ফরমায়া যে সেই মহান আল্লাহ পাকের আমি নিরানব্বই বার দিদার ফরমায়াছি। এই হইল সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি লাভ করার সর্বপ্রথম নাম্বার স্তর, যাহার কারণে উক্ত দিদারে এলাহি সম্পর্কে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে রুহানি তালিম অনুযায়ী এরশাদ এরশাদে গ্রামীণ ফরমায়া, আনা মদিনাতুল এলেম ও আলিয়ু বাবহা, অর্থাৎ তিনি এরশাদ ফরমায়া আমি এলমের শহর, হজরত আলী আমার উক্ত এলেমকৃত সেই শহরের রুহানি দরজা। যেমন কোনো ঘরের মধ্যে প্রবেশ করার জন্য উক্ত ঘরের দরজা দিয়ে প্রবেশ করিতে হয়, ঠিক তদ্রূপ নিয়ম অনুযায়ী সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল করার জন্য সেই মহান নবী পাক সালাতুস সালামের সঠিক আহলে বায়েত কৃত মুকাম্মেল ওসিলা অবশ্যই দরকার হইবে, অর্থাৎ যাহাকে তিনি তাহার এলমের দরজা হিসাবে তিনি বিলায়েতের কর্ণধার কে অর্থাৎ হজরত আলী করিমুল্লাহ ওজুর রহমতুল্লাহ আলাইকে আমিরুল মুমিনিন হিসাবে লকব ফরমায়।
কারণ উক্ত আহলে বায়াতকে, তাহার সেই আহলে বায়াতকে যতক্ষণ অনুসরণ করা না যাইবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি হেদায়েতের রাস্তা রাস্তার কোনো রকম সন্ধান সে পাইবে না। এবং উক্ত এই অন্তর্মনকে, মতলব আহলে বায়াতের ওসিলায় উক্ত অন্তর্মনকে প্রকাশ করার সেই মহা কঠিন হাকিকত সম্পর্কে সরকারে দু আলম খোদ ফরমায়া, লিকুল্লি শাইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ। অর্থাৎ তিনি ফরমায়া, প্রত্যেক বস্তুকে সাফাই করার যেমন কোনো নিয়ম পদ্ধতি অবশ্যই রয়েছে, ঠিক তদ্রূপ তোমাদের দিল কিংবা কলবকে সঠিকভাবে সাফাই করার জন্য তোমরা সেই মহান আল্লাহ পাকের জিকিরে ইসমে আজমকে খুব জিকির করো। কারণ এস জিকিরে ইসমে আজম হইল মানব দেহর দিলকে সাফাই করার একমাত্র উপায়। আর দিল যতক্ষণ না সাফাই হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি পবিত্র হওয়া সম্ভব নয়। কারণ দিল হইল মানব দেহর রক্তকে রিফাইন করা এক মেশিন, অর্থাৎ যাকে পাম্পিং স্টেশন বলা হয়। তা এই দিলের মধ্যে দিল যে সময় সাফাই মতলব পবিত্র হবে, তখন ওখান থেকে সমস্ত রক্ত, যত রক্ত রিফাইন হবে সব পবিত্র হয়ে যাবে। আর ওই রক্ত যখন সমস্ত শরীরে মানুষের এই শিরার মধ্য দিয়ে, শিরা দিয়ে চলা শুরু করবে, তখন ওই ব্যক্তি একদম নিছক পবিত্র হয়ে যাবে। তাই তিনি অন্য এক হাদিসে ফরমায়া যে বনি আদম গুণের সিনার মধ্যে একখণ্ড গোশের টুকরা উল্টাভাবে লটকানো রয়েছে, ওই উল্টা বা উল্টাভাবে ঝুলানো সেই গোশের টুকরা যদি পবিত্র হয়ে যায়, পবিত্র হইবার পরে আদম সন্তানের সমস্ত দেহ পাক পবিত্র হয়ে, এবং উক্ত গোশের টুকরা যদি অপবিত্র থাকে তবে প্রত্যেক আদম সন্তানের সমস্ত দেহ অপবিত্র থাকে। ইয়াদ রাখিও, উক্ত গোশের টুকরা হইল তোমাদের দিল কিংবা কলব।
এখন এই দিল বা কলব, এই দিলকে কোরআন শরীফের ভাষায় বলা হয়েছে আরবি ভাষায় ফুয়াদ। আর এই ফুয়াদ ফুয়াদ ফুয়াদের মধ্যে যে রুহু রয়েছে এই রুহুর নাম হইল কলব। আর এই দিলের মধ্যে থেকে কলব রুহুর সাথে আর একটা রুহু রাখা রয়েছে যেটা হইল অন্তর্মন, আর যে রুহুর নাম হইল লতিফা আনা। এই আনা রুহুকে যখন প্রকাশ করা যায় তখন প্রত্যেক ব্যক্তি মতলব এলকা, এলহাম, ফরসাত, খাতির হক ইত্যাদির মাধ্যমে আল্লাহ পাকের বাশারাত, এবং এই বাশারাত সম্পর্কে সূরা জারিয়াতের মধ্যে সেই মহান আল্লাহ পাক পরিষ্কার ফরমায়, ওয়াফি আনফুসাকুম আফালা তুবসির, কারণ তিনি ফরমায় আমি তো তোমাদের মধ্যেই আছি, কিন্তু তোমরা আমাকে মোটেও দেখতে দেখিতে সক্ষম নয়। কারণ কি জন্য দেখিতে সক্ষম নয়? তোমাদের মধ্যে আমার কোনো বাশারাত নেই। তাই তাহার বাশারাত হাসিল করার জন্য জন্য তিনি এই লাখ লাখ হাজার হাজার করোড় করোড় হাদিস ফরমাই গেছে যে তাহার আহলে বায়াতের মাধ্যমে যেন মানব গোষ্ঠী সেই মহান আল্লাহ পাকের বাশারাত হাসিল করতে পারে। কারণ প্রত্যেক মানব দেহর এই দিলের ওপরে সেই মহান আল্লাহ পাকের তরফ হইতে তা মানে মানব গোষ্ঠীর মানব গোষ্ঠীর কল্যাণ সম্পর্কে তাদের ভালো মন্দ ও উভয় বিষয় সেই মহান আল্লাহ পাক তাহার রুহানি নিয়ম হিসাব অনুযায়ী তিনি খবর আদি অবতীর্ণ করেন। এখন এই খবরাদিকে ঠিক মতন উপলব্ধি করার জন্য, কারণ আল্লাহর তরফ থেকে যে বাশারাত আসে, যে খবর আসে, এখানে তো লতিফায় নফস শয়তানের খলিফা বসে আছে, ওই ওই মেসেজকে সে ডিলিট করে দেয়। ওই মেসেজ ডিলিট হওয়ার কারণে মানুষ এইটা উপলব্ধি করতে পারে না। যে কারণে দিলকে সাফাই করার একমাত্র দরকার হচ্ছে আল্লাহ পাকের তরফ থেকে যে মেসেজ মানব গোষ্ঠীর ওপরে আসে, ওই মেসেজকে যেন রিসিভ করতে পারে দিল। দিল যখন ওই মেসেজকে রিসিভ করতে পারবে তখন পরিষ্কারভাবে দিল তোমাকে ওই মতলব আল্লাহর হাকিকত সম্পর্কে তোমার মধ্যে থেকে তোমাকে অবগত করাই দিবে। এই হচ্ছে সিরাতাল মুস্তাকিমের আরো এক মানে বা সেই মহান আল্লাহ পাকের দিদারে ইলাহি হাসিল করার একমাত্র সঠিক হাকিকত।
এখন বর্তমান জামানায় কিছু ব্যক্তি সেই মহান হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লামের দিদারে এলাহি সম্পর্কে তারা বিশ্বাস করে না। আর কেউ তো বলে আল্লাহ তো নূর, আল্লাহর দেখা যায় কি? যে আল্লাহ যদি নূর হয়, আল্লাহ যদি না দেখা যায়, আল্লাহ তো পরিষ্কার হাদিস কুদসির মাধ্যমে ফরমায়া না যে আমি আমার নিজ সুরতে আদমকে সৃষ্টি করিয়াছি। বলিনি কথা, পরিষ্কার বলিছে না যে আমার নিজ সুরতে আমি আদমকে সৃষ্টি করিয়াছি। এই কথা তো আল্লাহ খোদই ফরমায়, ইয়ে তো আমি গা গরমে বলতেছি কি পরিষ্কার হাদিসে লেখা, হাদিস কুদসিতে লেখা রয়েছে না, ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরাতি, ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরাতি। ইয়ে হাদিস মতলব প্রায় তো আমার মনে হয় প্রত্যেক ব্যক্তি পড়ে বা পড়িয়েছে, যারা বড় বড় আলেম, যারা বড় বড় মতলব মতলব এলেম রিসার্চ বা গবেষণাকারী। তারপরেও কিছু লোক এখন বলতে চায় এই দিদারে এলাহি সম্পর্কে তারা আসলে বিশ্বাস করতে রাজি। ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরাতি, এই হাদিস যদি তারা এই আল্লাহর দিদার সম্পর্কে, দিদারে এলাহি সম্পর্কে বিশ্বাস স্থাপন না করতে পারে, তাহলে এই হাদিসকে সম্পূর্ণরূপে তারা একদম মিথ্যা সাবিত করতে হবে। আর আল্লাহর হাদিস মিথ্যা সাবিত করা মানে আল্লাহকে হাদিস মতলব মিথ্যা সাবিত করা। কারণ ये হাদিস কুদসি তো ये হুজুর পাক ফরমায়নি, ये আল্লাহ পাক খোদ ফরমায়া হুজুর পাকের জবান। কারণ একজন সাধারণ জিন যদি একজন সাধারণ মানুষের মতলব জবানে কথা বলতে পারে, তো সে আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লামের পবিত্র জবান মোবারকে কথা বলতে পারে না। কারণ ওহি হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে ওহি জলি আর এক হচ্ছে ওহি খফি। তো ওহি জলি হয়েছে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে, আর ওহি খফি তো সরাসরি দিদারে এলাহি মতলব এলাহির মাধ্যমে হয়েছে। ওহি খফি তো উনি খোদ অবতীর্ণ করেছে, তাই এই যখন ওহি খফি অবতীর্ণ হয়েছে ওই সময় তো তার দিদারে এলাহির মাধ্যমে করা হয়েছে না, এটাকে ওহি এলাহি বলা হয়। ওহি খফি যে হয় এর অরিজিনাল নাম হলো ওহি এলাহি, মতলব এলাহির তরফ থেকে খোদ যে ওহি হয়েছে, যেখানে কোনো ভায়া মিডিয়া নেই, এটাকে ওহি এলাহি বলা হয়। এটার নাম হচ্ছে ওহি খফি। আর একটা আছে ওহি জলি, যে সাধারণ লোকের জন্য হয়েছে জিব্রাইল মারফতের সাথে।
কারণ জিব্রাইলকে এখানে যদি প্রেজেন্ট করা না হতো তাহলে মানুষ কি বলতো, ওই এলাকার লোক, ওই সময় ওই সময়ের লোক যারা মতলব মুনাফেক বা ওয়াহাবি খারেজি আরো বিভিন্ন বিভিন্ন লোক যারা হুজুরকে মানতেন না, তারা বলতো ইয়ে তো এই সব এর কাছে ইয়ে মতলব ও ইয়ে জিন বলতেছে বা শয়তানের অসহসা দেখাই দিয়ে দিত। যে কারণে জিব্রাইলকে সরাসর পাঠানো হয়েছে। কিন্তু এখানে যদি ঠিক হাকিকত হিসাবে লক্ষ্য করা যায়, জিব্রাইল আসার অনেক আগে ওহি হুজুর পাকের কাছে পৌঁছে যেতেন। কারণ জিব্রাইল কেবল ভায়া হিসাবে চলে আসতেন, ওহি তো খুব চলে আসতো, লোহে মাহফুজের থেকে ওহি চলে আসার পরে তাই জিব্রাইল আসতেন। এ সম্পর্কে মানুষের আসলে খুব কম ওকিফল আছে, কারণ আমরা সাধারণ মানুষ সবাই জানি যে ওহি জিব্রাইল নিয়ে আসছে। ইয়ে কোরআন নাজিল করার ওহি আসার এ সম্পর্কে বহুত লম্বা ব্যাপার বা বহুত বড় চ্যাপ্টার, এ সম্পর্কে আরো কোনোদিন আলোচনা করা হইবে। তো আজকের আমাদের আলোচনার বিষয় ছিল একমাত্র দিদারে এলাহি সম্পর্কে। কারণ বর্তমান জামানার বহুত ব্যক্তি দিদারে এলাহি সম্পর্কে তারা বিশ্বাস করতে কোনো মতে রাজি না। এক গ্রুপ লোক তো মোটেও বিশ্বাস করে না, কিছু লোক খানিক বিশ্বাস করে খানিক করে না, আর কিছু লোক তো বলে আল্লাহ তো নূর, আল্লাহ দেখা যায় না। আজকে আমাদের একমাত্র আলোচনার মূল বিষয় হচ্ছে কি দিদারে এলাহির চ্যাপ্টারের প্রথম পর্ব সম্পর্কে। কারণ দিদারে এলাহির চ্যাপ্টার আছে তিনটে, তো বাকি দুই চ্যাপ্টার সম্পর্কে এর পরে আরো আরো কোনোদিন আলোচনা করা হইবে। আজকে প্রথম চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করা হইলে ইয়ে মাথার মধ্যে যে আনারুহু বসবাস করতেছে, এই আনারুহুর মাধ্যমে আমরা সবাই দিদারে এলাহি পর্যন্ত পৌঁছতে পারি, যদি সেইভাবে রুহানিয়াত জগতে ইবাদত বন্দিগিরি করা যায় তবে পৌঁছানো যাবে না, সে নয়। যে ইবাদতের মাধ্যমে হজরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিরানব্বই বার সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল ফরমায়া, এই এই প্রথম স্তরের এলাহি মানে দিদার তাহাকে হয়েছে হইয়াছিল।
এছাড়া তো মাযহাবের ইমাম আরো তিনজন রয়েছে, তাদের কিন্তু দিদার হয়নি। আর তারা কোনো জায়গায় বলুনি যে আমাদের সঙ্গে আল্লাহ দিদার হয়েছে। অবশ্য তারা কিন্তু ওলি। ইমাম আবু হানিফার পরও ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই, বা এই আরো একজন আছে, পতা নেই ওনার নাম আমার ঠিক মনে আসছে না, কি এরা মাযহাবের আরো চারজন ইমাম রয়েছে না। ইমাম আবু হানিফার পরে ইমাম মালিক, ইমাম হাম্বল, আর এই যে আরো একজন যে মাযহাবের যে ইমাম, যে যিনি বহুত সারা কেতাব লিখে গেছে, কি নাম তার? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। এই চারজন, এই চারজন তো এরা মাযহাবের ইমাম। এই চার ইমাম সম্পর্কে বহুত লম্বা কথা, এ সম্পর্কে কোনো একদিন আলোচনা করা হইবে যে এনারা কোন ইমাম। এই যে আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই, আর এই চতুর্থ নম্বরে যিনি ইমাম, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইয়ের কেতাবের মধ্যে উনি আসলে কিছু কথা বলি গেছে, কিন্তু ওনার কিতাব পড়ে না তো কেউ না। ওনার বহু উনি বহুত সারা কিতাব লিখেছে, বহুত সারা কিতাব লিখে গেছেন। ওনার কেতাবের মধ্যে উনি বহুত কথা বলি গেছে, কিন্তু মানুষ পড়ে না তো ওনার কেতাব ঠিকভাবে। আর পড়ার পরও মানুষ কি বোঝে কি হয় এই সম্পর্কে তো কথাবার্তা খুব একটা শোনা যায় না। যাই হোক, আজকের আলোচনা আমার মনে অনেক লম্বা হয়ে গেছে, এই পর্যন্ত রাখা হইল রুহানি আলোচনা। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্য বিষয় কিছু আলোচনা অবশ্যই করা হইবে, সিরাতাল মুস্তাকিমের মানে সহ, যদি মুর্শিদ দয়া ফরমায়।